Hello, welcome to my channel Perfection of Bio-Teach. আজকে আমি Ray & Martin মাধ্যমিক প্রশ্ন বিচিত্রা দুই হাজার ছাব্বিশ জীবনবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় জীবনের প্রবাহমানতা থেকে টু পয়েন্ট টু জনন অধ্যায় থেকে সমস্ত এসিকিউ টাইপের প্রশ্নের উত্তরগুলি সমাধান করে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। টু পয়েন্ট টু জনন অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন। এর দাগে নিচের বাক্যগুলো শূন্যস্থানগুলোতে উপযুক্ত শব্দ বসাও। একের দাগে উন্নত গুণের অধিকারী উদ্ভিদের যে শাখাটিকে গ্রাফটিংয়ের জন্য নির্বাচিত করা হয় সেটি হলো সিয়ন। অনুরূপ প্রশ্ন, গ্রাফটিংয়ে স্টক ও সিয়নের মধ্যে কোনটি উন্নত মানের হয়? এটা হচ্ছে সিয়ন। দুই দাগে একই প্রজাতিভুক্ত কিন্তু জিনগতভাবে ভিন্ন দুটি জীবের মধ্যে যৌন জনন পদ্ধতিকে ড্যাশ বলে, সিনগ্যামি। তিনের দাগে রেণুধর বা হ্যাপ্লয়েড ও লিঙ্গধর বা ডিপ্লয়েড দশার পর্যায়ক্রমে আবর্তনকে ড্যাশ বলে, জনুক্রম। চারের দাগে স্তন্যপায়ী যৌন জনন ড্যাশ প্রকৃতির, উগ্যামি। পাঁচের দাগে ফার্নের জনুক্রমে দৃশ্যমান দশাটির নাম হলো ড্যাশ দশা, রেণুধর দশা। ছয়ের দাগে যৌন জনন ড্যাশ উৎপাদন ও মিলনের মাধ্যমে ঘটে, গ্যামেট। সাতের দাগে নিষেক পদ্ধতিতে দুটি হ্যাপ্লয়েড গ্যামেটের মিলনে ডিপ্লয়েড ড্যাশ গঠিত হয়, জাইগোট। বি নিচের বাক্যগুলো সত্য মিথ্যা নিরূপণ করো। একের দাগে অযৌন জননে দুটি জনিত্রী জীবের প্রয়োজন হয়, মিথ্যা। দুই দাগে প্ল্যানেরিয়া পুনরুৎপাদন পদ্ধতিতে জনন সম্পন্ন করে, সত্য। তিনের দাগে রাঙালু পত্রজ মুকুলের দ্বারা জনন সম্পন্ন করে, মিথ্যা। চার দাগে যৌন জননে গ্যামেট উৎপন্ন হয়, সত্য। পাঁচের দাগে অযৌন জনন একক হলো গ্যামেট, মিথ্যা। ছয় দাগে হাইড্রা কোরকোৎকম পদ্ধতিতে অযৌন জনন সম্পন্ন করে, সত্য। সাতের দাগে একবীজপত্রী উদ্ভিদের জোড় কলম করা হয় না কারণ এদের ক্যাম্বিয়াম কলা থাকে না, সত্য। আটের দাগে কলাকর্ষণের মাধ্যমে উৎপন্ন উদ্ভিদের জিনগত ভেদ দেখা যায়, মিথ্যা। নয় দাগে যৌন জননের ফলে উৎপন্ন অপত্য জীব হুবহু জনিত্রী জীবের মতো হয়, এটা মিথ্যা। গ্রাফটিং এক প্রকার অঙ্গজ জনন, এটা সত্য। একটি শব্দ বা বাক্যে একটি বাক্যে উত্তর দাও। একে দাগে প্ল্যানেরিয়া অযৌন জনন কোন পদ্ধতির মাধ্যমে সম্পন্ন হয়? এটা হচ্ছে পুনরুৎপাদন। অথবা দিয়েছে প্ল্যানেরিয়া নামক চ্যাপ্টা কৃমির দেহে কোন অংশ খণ্ডিত হলে প্রতিটি খণ্ড নতুন অপত্য, এটা হচ্ছে পুনরুৎপাদন। অনুরূপ প্রশ্ন, পুনরুৎপাদন পদ্ধতিতে অযৌন জনন সম্পন্ন করে এমন একটি প্রাণীর নাম লেখো, প্ল্যানেরিয়া।
দুই দাগে রেণু কোন প্রকার জননের একক অথবা অনুরূপ প্রশ্ন, উদ্ভিদের অযৌন জনন এককের নাম কি? রেণু হচ্ছে কোন রেণু কোন প্রকার জননের একক? এটা হচ্ছে অযৌন জননের একক। উদ্ভিদের অযৌন জনন এককের নাম কি? স্পোর বা রেণু। তিনের দাগে স্পাইরোগাইরা কোন পদ্ধতিতে অযৌন জনন সম্পন্ন করে? এটা হচ্ছে খণ্ডীভবন। অনুরূপ প্রশ্ন, খণ্ডীভবন পদ্ধতিতে অযৌন জনন সম্পন্ন করে কোন শৈবাল? এটা হচ্ছে স্পাইরোগাইরা। চারের দিকে পাথরকুচি গাছের পাতার কিনারা অপত্য উদ্ভিদ জন্মানো কি ধরনের জনন? প্রাকৃতিক অঙ্গজ জনন। পাঁচের দাগে যে প্রক্রিয়ায় রানী মৌমাছির অনিষিক্ত ডিম্বাণু থেকে পুরুষ মৌমাছি বা ড্রোন সৃষ্টি হয় তাকে কি বলা হয়? অপুংজনি জনন বা পার্থেনোজেনেসিস। অনুরূপ প্রশ্ন, অনিষিক্ত ডিম্বাণু থেকে সরাসরি অপত্য জীব সৃষ্টি হওয়ার পদ্ধতিকে কি বলে? অপুংজনি জনন বা পার্থেনোজেনেসিস। ছয় দাগে দুটি উদ্ভিদ গোষ্ঠীর নাম লেখো যাদের সুস্পষ্ট জনুক্রম দেখা যায়, মস ও ফার্ন। সাতের দাগে কোরকোদ্গমের মাধ্যমে জনন সম্পন্ন করে একটি ছত্রাকের নাম লেখো, এটা হচ্ছে ইস্ট। আটের দাগে যৌন জনন এককের নাম কি? এটা হচ্ছে গ্যামেট। নয়ের দাগে কোন প্রকার জননে অপত্যের দেহে নতুন বৈশিষ্ট্য প্রকাশের সম্ভাবনা থাকে? যৌন জনন। দশের দাগে ফার্নের জনুক্রমে রেণুধর দশার প্রথম কোষ কি? জাইগোট। এগারো দাগে মূলজ মুকুল বা মূলের সাহায্যে অঙ্গজ জনন সম্পন্ন করে এমন একটি উদ্ভিদের নাম লেখো, পটল, রাঙালু। বারো দাগে রেণুর মাধ্যমে অযৌন জনন সম্পন্ন করে এমন জীবের উদাহরণ দাও, শৈবাল, মস, ফার্ন, ছত্রাক। তেরো দাগে একটি প্রাণী ও উদ্ভিদের নাম লেখো যেখানে অপুংজনি দেখা যায়, উদ্ভিদ স্পাইরোগাইরা, আঙুর, তরমুজ। প্রাণী, মৌমাছি, বোলতা। চৌদ্দ দাগে একটি বহির্নিষেককারী মেরুদণ্ডী প্রাণীর নাম লেখো। ব্যাঙ, মাছ, ব্যাঙ। অনুরূপ প্রশ্ন, কোনো ব্যাঙে কোন প্রকার নিষেক দেখা যায়? এটা হচ্ছে বহির্নিষেক। পনেরো দাগে একটি অন্তর্নিষেককারী মেরুদণ্ডী প্রাণীর নাম লেখো। এটা হচ্ছে মানুষ। ষোলো দাগে নিষেক কাকে বলে? যৌন জননে পুং গ্যামেট ও স্ত্রী গ্যামেটের মিলনকে নিষেক বলে। সতেরো দাগে দ্বিবিভাজন ও বহুবিভাজন উভয়ই দেখা যায় এমন জীবের উদাহরণ দাও। অ্যামিবা। আঠারো দাগে কনিডিয়ার ব্র্যাকেটে অচল রেণু মাধ্যমে অযৌন জনন সম্পন্ন করে এমন একটি জীবের উদাহরণ দাও। পেনিসিলিয়াম। উনিশে দাগে কোন ধরনের কলমে স্টগোসিয়ন থাকে? গ্রাফটিং বা জোড় কলম। কুড়ি দাগে চলরেণু বা জুস্পোরের সাহায্যে বংশবিস্তার করে এমন একটি জীবের নাম লেখো। ফাইটোপথোরা। ক্লামাইডোমোনাস। ক্লামাইডোমোনাস। একুশের দাগে সংযুক্তি বা কনজুগেশনের মাধ্যমে প্রজনন করে এমন একটি প্রাণীর নাম লেখো। প্যারামেসিয়াম। ডির দাগে স্তম্ভ দেওয়া আছে, সমতা বিধান। একের দাগে এ স্তম্ভ বি স্তম্ভ। ওয়ান পয়েন্ট ওয়ান জোড় কলম বা গ্রাফটিং স্টগোসিয়ন। ওয়ান পয়েন্ট টু কচুরিপানা, এটা হচ্ছে খর্বধাবক। ওয়ান পয়েন্ট থ্রি যৌন জনন, এটা হচ্ছে গ্যামেট উৎপাদন গ্যামেটের মিলন। ওয়ান পয়েন্ট ফোর যৌনক্রম, এটা হচ্ছে ফার্ন। ওয়ান পয়েন্ট ফাইভ ফার্নের লিঙ্গধর দেহ প্রোথেলাস হ্যাপ্লয়েড প্রকৃতির। ওয়ান পয়েন্ট সিক্স অযৌন জনন, এটা হচ্ছে রেণু। দুয়ের দাগে স্তম্ভ, স্তম্ভ এ স্তম্ভ বি। টু পয়েন্ট ওয়ান শাখা কলম, এটা হচ্ছে গোলাপ। টু পয়েন্ট টু অ্যামিবা, এটা হচ্ছে বিভাজন।
টু পয়েন্ট থ্রি স্পাইরোগেরা খণ্ডীভবন। টু পয়েন্ট ফোর প্ল্যানেরিয়ার জনন পুনরুৎপাদন। টু পয়েন্ট ফাইভ পাথরকুচি অস্থানিক মুকুল। Two point six micro propagation বা অনুবিস্তরণ, এটা হচ্ছে ক্যালাস। এর দাগে বিসদৃশ্য শব্দটি লেখো। একে দাগে বহুবিভাজন, পুনরুৎপাদন, দ্বিবিভাজন, উগামী, এটা হচ্ছে উগামী। দুয়ের দাগে পরাগরেণু, শুক্রাণু, ডিম্বাণু, জাইগোস্পোর, এটা হচ্ছে জাইগোস্পোর। তিনেরটা জোড় কলম, দাবা কলম, শাখা কলম, গুটি কলম, এটা হচ্ছে জোড় কলম। চারের দাগে গ্রাফটিং, কাটিং, অনুবিস্তরণ, পুনরুৎপাদন, এটা হচ্ছে পুনরুৎপাদন। এফের দাগে নিচের প্রথম শব্দ দুটি সম্পর্ক বুঝিয়ে দ্বিতীয় শব্দ দুটি শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। একের দাগে পাথর, পত্রজ মূল, কচুরিপানা, খর্বধাবক। দুয়ের দাগে জোড় কলম আম ড্যাশ জবা, এটা হচ্ছে শাখা কলম। তিনের দাগে যৌন জনন গ্যামেট, অযৌন জনন, এটা হচ্ছে রেণু। চারের দাগে হাইড্রা কোরকোদ্গম, প্ল্যানেরিয়া পুনরুৎপাদন। পাঁচের দাগে খণ্ডীভবন স্পাইরোগেরা কোরকোদ্গম, এটা হচ্ছে ইস্ট। ছয় দাগে বিগোনিয়া পত্রজ মুকুল, রাগাল রাগালু মূলজ মুকুল। সাতের দাগে অ্যামিবা দ্বিবিভাজন, প্লাসমোডিয়াম বহুবিভাজন। জির দাগে চারটি বিষয়ের মধ্যে তিনটি অপর বিষয়ের অন্তর্গত। একের দাগে অযৌন জনন রেণু উৎপাদন, খণ্ডীভবন কোরকোদ্গম অযৌন জনন। দুই দাগে ক্যালাস, প্ল্যান্টলেট, মাইক্রোপ্রোপাগেশন, এমব্রয়েড, এটা মাইক্রোপ্রোপাগেশন। তিনের দাগে রেণুধর জনু, যৌনক্রম, লিঙ্গধর জনু, মিয়োসিস, এটা হচ্ছে যৌনক্রম।